নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সাদা সিঙ্গেল পাপড়ির জবা। এর রেণুদণ্ডটি দেখুন কি ধরনের। এই গাছের মূল বৈশিষ্ট্য, গাছগুলোতে ছোট গুল্ম জাতীয় হয় আর প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। যখন ফুলগুলো ফুটে মনে হয় যেন কোনো তুষারাবৃত জায়গাতে আমরা এসে পৌঁছেছি। গাছগুলোতে এর অগ্রভাগে দেখুন কি পরিমাণ কুঁড়ি রয়েছে। এগুলো যখন ফুটবে তখন গাছটি পুরো সাদায় ভরে উঠবে। এই গাছগুলো সাধারণত সে ধরনের পরিচর্যা করতে হয় না, কেবলমাত্র যখন মাটি শুকনো ধরে যায় সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যায়। আর সার ঔষধ খুব কম প্রয়োগ করতে হয়, আর না প্রয়োগ করলেও চলবে। আপনারা দেখুন গাছটি একটি পরিত্যক্ত বালতিতে বসানো রয়েছে, প্লাস্টিক বালতি। তো সাধারণত গাছগুলো মাটির টব হলেই খুব ভালো হয়, কিন্তু আমরা মাটির টব যেহেতু কম টেকে সে কারণে আমরা প্লাস্টিক জাতীয় টব ব্যবহার করতে পারি। গাছটিতে সে ধরনের কোনো সার এবং ঔষধ দেওয়া হয় না। গাছটির মাটিটি দেখুন কত শুকনো। এই মাটিতে সামান্য পরিমাণে একটু জল দিলেই হবে, একটু রস রস থাকলে। আর আপনারা কি দিবেন, বাড়িতে যে সমস্ত কিচেন ওয়েস্টেজ হয় সেই কিচেন ওয়েস্টেজ আমরা দিতে পারেন। কিচেন ওয়েস্টেজ বলতে বোঝানো হচ্ছে রান্নাশালের যে সবজির খোসা, সেই খোসাগুলো আপনারা দিতে পারেন, এটা পচে দিতে পারেন, আর না হলে শুকনো দিতে পারেন, শুকনো করে গাছের গোড়ায় পরিমাণ মতন। এছাড়া আমরা যে কলা খাই সেই পাকা কলার চোপা, তাতে প্রচুর পরিমাণে ফসফরাস আছে, যা গাছকে ফুল ফোটাতে প্রচুর পরিমাণে সাহায্য করে আর ফুলের কুঁড়ি আসাতেও সাহায্য করে। এছাড়া আপনারা অন্যান্য যে ভাতের মাড় পাওয়া যায়, অর্থাৎ যেটা ফ্যান আমরা বলি, সে ফ্যানও ঠান্ডা করে সামান্য অর্থাৎ হাফ বাটি দিতে পারেন। তো এটা সপ্তাহে একদিন, কারণ বেশি সার হয়ে গেলে গাছের গ্রোথটা দ্রুত বৃদ্ধি পাবে, আর এর ফলে কি হবে না গাছের কুঁড়ি আসাটা কমে যাবে, ফলে গাছ দ্রুত বৃদ্ধি হবে, বড় হয়ে যাবে, কুঁড়ি আসবে না। সে কারণে খাবার চাহিদা থাকলে আপনারা দিবেন। তো এখানে একটা প্রশ্ন আসে, চাহিদা বলতে আমরা কখন বুঝবো না, গাছের যখন পাতাগুলো সামান্য হলুদ ভাব হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই সারটি দিতে পারেন।
গাছ হালি থাকলে দেওয়ার প্রয়োজন নেই, কারণ হালি থাকলে গাছের খাদ্যের প্রয়োজন হয় না। যদি আপনারা দিতে থাকেন তাহলে গাছের ফুল আসা বন্ধ হয়ে গিয়ে গাছ দ্রুত বৃদ্ধিতে থাকবে। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।